আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই আমব্রেলা বেবি ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি আপনাদেরকে সহজভাবে মাপ বোঝানোর জন্য এখানে পার্ট পার্ট করে কেটে নিয়েছি। আর এখানে আমি টোটাল দুই গজ কাপড় নিয়েছিলাম, তার মধ্যে প্রথমে বডির দুই পার্ট কেটে নিয়েছি। তো চলুন মাপটা দেখিয়ে দিই আমি কতটুকু কাপড় কেটে নিয়েছি। তো আমি এখানে লম্বায় নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ আর পাশে নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে এটাকে আমি দুই ভাঁজে আছে কাপড়, এটাকে আমি মাঝ বরাবর চার ভাঁজ তৈরি করে নিলাম। যেহেতু আমি সামনের পাট এবং পিছনের পাট একসাথে কাটবো, তো এখন আমি গলা নিয়ে নিচ্ছি। গলার চৌড়াটা আমি পৌনে দুই ইঞ্চি নিলাম, যেহেতু শুকনা বেবি, স্বাস্থ্যবান হলে দুই নেবেন। আর গলার লম্বাটা আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন উপরের সাথে নিচের অংশ মিলিয়ে দেওয়ার পরে এখন আমি কাটটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। এখন আর্ম হোল আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিলাম। পাঁচ থেকে ছয় বছরের বেবির জন্য পাঁচ ইঞ্চি আর্ম হোলই যথেষ্ট। তো এখানে সোজা করে আমি দাগ দিয়ে নিলাম। এরপরে বডির মাপ নিচ্ছি, বডি হচ্ছে চব্বিশ। তার আগে লম্বার মাপটা দেখিয়ে দিলাম, আমি বারো ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য দুই ইঞ্চি পরিমাণ, আর হচ্ছে টিকবে হচ্ছে দশ ইঞ্চি। বডি হচ্ছে চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয়, আর হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। তো এখানে সম্পূর্ণ রেখে দিলাম আমি কাপড়। আর নিচের অংশ আমি বডির চেয়ে হাফ ইঞ্চি কম নিলাম, সাড়ে পাঁচ ইঞ্চিতে দিলাম, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য তো ছয় ইঞ্চিতে মার্ক করে ওপরের সঙ্গে মিলিয়ে দিলাম। তো এখন আমি আর্মহোলের শেপটা দিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁধ আধ ইঞ্চি ডাউন করে দিলাম এবং গলার শেপটাও তৈরি করে নিলাম। তো এখন এই মার্কিং অনুযায়ী আমি কেটে নেব। গলা বাদে আমি বাকি অংশগুলো কেটে নিচ্ছি। আর নিচে এখানে হাফ ইঞ্চি এভাবে রাউন্ড করে দিতে হবে, এতে করে কোনা ঝুলবে না। এরপর আমি পেছনের অংশটা সরিয়ে সামনের গলা কেটে নিলাম। যেহেতু পেছনের গলা হবে ছোট, তাই পেছনের পাট সরিয়ে নিলাম। এখন পেছনের পাটটাকে ভাঁজ করে ঠিক একইভাবে পৌনে দুই ইঞ্চি পরিমাণ চওড়া গলা নিলাম এবং গলার লম্বা আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে রাউন্ড করে দিলাম। এখন আমি পেছনের গলাটা কেটে নিলাম। তো পেছনের গলা যেহেতু আমি চেন দেবো, তো মাঝ বরাবর আমি কেটে আলাদা করে নিচ্ছি। এবং এই যে চেনের পট্টি দেড় ইঞ্চি পরিমাণ চওড়া, এরকম দুটো পট্টি কেটে নিতে হবে। এখন হাতার কাপড় নিয়ে নিয়েছি, তো ষোলো ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখানে দুই পাট আছে, যেহেতু দুইটা হাতা, তো এটাকে এখন মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। এবং সুবিধার জন্য আমি বন্ধ সাইডটা বাইরের দিকে এবং খোলা সাইডটা আমার দিকে করে নিলাম। এখন এখানে দুই ইঞ্চিতে মার্ক করে দিলাম এবং হাতার শেপটা এভাবে এঁকে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী আমি কেটে নিলাম। তো এই যে এখানে দুইটা হাতা, এই যে মাঝ বরাবর কেটে আমি চিহ্ন করে নিলাম, যেহেতু মাঝখান থেকে হাতাটাকে জয়েন করব। তো এখন আমি গলার পাইপিংয়ের কাপড় নিয়ে নিয়েছি। তো এগুলো দেড় ইঞ্চি পরিমাণ চওড়া, আর এগুলো কোনাকুনি করে কেটেছি। অনেকে জানতে চান কোনাকুনি কীরকম, এই যে দুইটা কোনা বরাবর কি সোজা না কেটে এক কোনা থেকে আর এক কোনা। আর এখানে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া আমি গলার কুচির কাপড় নিয়ে নিয়েছি, দুই পাট কেটেছি আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া করে। আর এখানে বেল্টের কাপড় নিয়ে নিয়েছি, বেল্টের কাপড় আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। তো দুই ইঞ্চি চওড়া এবং ষোলো ইঞ্চি লম্বা নিয়েছি। এখন আমি নিচের পাট নিচ্ছি। তো নিচের পাট আমি লম্বা নিয়েছি বাইশ ইঞ্চি পরিমাণ। তো এখানে দুই পাট আছে। তো এই যে বন্ধ সাইড বাইরের দিকে আর খোলা সাইডটা আমার দিকে। তো বন্ধ সাইডের যে কোনো এক কোনায় এভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমার দিক ঘুরিয়ে নিলাম কাটার সুবিধার জন্য। তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে বন্ধ সাইডটা যে আছে তার যে কোনো একটা কোনায় এভাবে কোনাকুনিভাবে কাপড়টা ধরে ভাঁজ করে নিতে হবে। তো যেহেতু বডি নিয়েছিলাম আমি কোমরের অংশ সাড়ে পাঁচ, তো এখানে আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে দেব। আর এখানে একটু হালকা গোল রাউন্ড করে দেব। তো একটু কমই নিলাম হাফ ইঞ্চি, কারণ এখানে গোল রাউন্ড করাতে এটা একটু চওড়া হবে। আর এখান থেকে ধরে আমি যেহেতু নিচের ঝুল আঠারো ইঞ্চি টিকবে, তো আমি এখানে সেলাই দুই ইঞ্চি যাবে, তো তার জন্য আমি বিশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে ধরে ধরে রাউন্ড করে বিশ ইঞ্চিতে সম্পূর্ণ অংশে মার্ক করে দিতে হবে। তখন মার্ক অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো এই যে আমার নিচের পাট কাটা শেষ। এখন এই যে সাইডে যে জোড়াটা, এটাকে আমি কেটে আলাদা করে নিলাম। এখন আমি সেলাই চলে আসলাম। তো প্রথমে আমি পেছনের বডির একটা পার্ট নিলাম। এটার উপরে পট্টির অংশটাকে উল্টোভাবে বসিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এরপর উল্টো দিকে এভাবে পট্টিটাকে ডাবল ভাঁজ করে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো একটা আমি দেখিয়ে দিলাম, আর একটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো এই যেভাবে দুটা পার্টই তৈরি করে নেওয়ার পরে আমি এখানে একটা চেন হাতে নিয়ে নিয়েছি। তো চেনটার কালার যদিও মেলেনি, আমি আসলে হুবহু এইরকম কালার পাইনি, তো এটা ছিল, এটাকেই ব্যবহার করে দিচ্ছি। তো এখন এই যে চেনটাকে খুলে একটা পার্ট চেনের উপরে বসিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে চেনটা খোলা থাকবে। এরপরে চেনটাকে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে এখন অপর পার্টটা পিছন সাইড থেকে বা নিচের দিক থেকে সেলাই করে নিতে হবে। তো এই যে আমার চেন লাগানো হয়ে গেল। এখন এটার উপরে আমি সামনের পার্টটাকে উল্টোভাবে বসাবো, বসিয়ে কাঁধ দুটোকে সেলাই করে নেব এবং কাঁধ অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো কাঁধ ডাবল সেলাই দিয়ে নেওয়ার পরে এখন আমি গলার যে কুচিটা সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। তো সেটাকে এই যে সামান্য চিকন করে মুড়ি ভাঁজ করে এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তো চাইলে আপনারা ডাইরেক্ট গলার সাথে লাগিয়েও কুচি দিতে পারেন। তো যারা নতুন তাদের জন্য সুবিধা হবে আগে কুচি দিয়ে নেওয়া। তো আমি এই যে সম্পূর্ণ অংশে কুচি দিয়ে নিয়েছি। এখন এটাকে সরাসরি গলার উপর বসিয়ে সেলাই করে নেব। তো এভাবে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশে সেলাই করে নিতে হবে। আর বাড়তি যে কাপড়টুকু সেটাকে কেটে ভিতরের দিকে ভাঁজ করে সেলাই করে আটকে দিতে হবে। এখন গলার উল্টো পাশে পাইপিংয়ের কাপড়টাকে জয়েন করে নেব। তো এই যে পাইপিংয়ের কাপড়গুলো আমি জোড়া দিয়ে নিয়েছি, সেটা আর আমি দেখালাম না। পাইপিংয়ের কাপড়টা এবং এভাবে সামান্য মুড়ি ভাঁজ করে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে সম্পূর্ণ অংশে সেলাই করে নিতে হবে এবং শেষের মুড়ি এই যে এটাতেও সামান্য ভাঁজ করে সেলাই করে দিতে হবে।
এখন এর চারিপাশে ছোট ছোট কাট বসাতে হবে যাতে পাইপিংয়ের ফিনিশিংটা সুন্দর আসে। তো আমি সম্পূর্ণ অংশে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট কাট বসিয়ে নিলাম। এখন আমি গলাটাকে সোজা করে নিয়ে এই যে পাইপিংয়ের কাপড়টাকে ডাবল করে ভাঁজ করে নেব এবং ডাবল ভাঁজ করে সম্পূর্ণ গলায় পাইপিংটা সেলাই করে দেব। তো দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশে আমি ডাবল ভাঁজ দিয়ে পাইপিং সেলাই করে নিচ্ছি। আর এটা খেয়াল রাখতে হবে নিচের সেলাই যেন না দেখা যায়, কারণ সেলাই দেখা গেলে দেখতে খারাপ লাগবে। তো এই যে আমার কুচি দিয়ে গলা তৈরি করা শেষ। এখন আমি হাতা তৈরি করব। তো হাতা তৈরির জন্য হাতার সাইডের যে সেলাইটা সেটা প্রথমে দিয়ে নেব। তো আমি একটা সেলাই প্রথমে দিয়ে নিলাম, তারপর আরেকটা মুড়ি সেলাই দেব, কারণ এভাবে সেলাই দিলে আর সমস্যা হবে না নতুনদের জন্য। তো হাতা এখন দুইটাই আমি তৈরি করে নিয়েছি। এখন হাতাটাকে বডির পার্টের উপর বসাবো। এই যে আমি বলেছিলাম মাঝখানে আমি চিহ্ন করে নিয়েছি, ঠিক মাঝখান থেকে এভাবে ছোট ছোট কুচি দিয়ে আমি হাতাটাকে সেলাই করে আটকিয়ে নেব। এতে করে দুই দিকে সমানভাবে কুচি হবে এবং দূরত্ব সমান রেখে হাতাটা লাগানো সহজ হবে। তো এক পাশে সেলাই করার পর আমি অপর পাশ থেকেও এই যে হাতায় কুচি দিয়ে সেলাই করে আটকে নিচ্ছি। তো একটা দেখিয়ে দিলাম, অপরটা অফ ক্যামেরায় আমি তৈরি করে নিলাম। তো দুই পাশেই আমার হাতাটা সেলাই করা শেষ। এখন আমি বডির নিচের অংশটা জোড়া দেব। তো বডি এভাবে সোজা পাট থাকবে আর নিচের অংশটা উল্টোভাবে বডির উপরে রেখে এভাবে সাইড সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে এই যে পিছনের পাটটাও রেখে পিছনের পাটটাও আমরা সাইড সেলাই দিয়ে নেব। এই যে সেলাই করার পর এমনটা দেখাবে। তো আমি পেছনের পাটটাও অফ ক্যামেরায় সেলাই করে নিচ্ছি। তো এখন বেল্টটাকে আমি জোড়া দিয়ে নিচ্ছি। তো বেল্ট উল্টো পাশ থেকে এভাবে সাইড সেলাই দিয়ে নেওয়ার পরে এই যে কোনা এখানে কেটে নিতে হবে এবং সেফটি পিনের সাহায্যে বেল্টটাকে উল্টে নিচ্ছি। তো একইভাবে আমি দুটো বেল্টই তৈরি করে নিয়েছি। তো এখন আমি ফ্রকটার সাইডে জোড়া দেব। তো এখন উল্টো পাশ থেকে দুই সাইডটা এভাবে ধরে সেলাই করার পর এই যে মাঝখানে কোমরের কাছে যখন আসবে এখন এখানে বেল্টটা দিয়ে সেলাই করে নিতে হবে, নয়তো পরবর্তীতে বেল্ট লাগানো যাবে না। তো এই যে মাঝখানে বেল্ট দিয়ে আমি সম্পূর্ণ সাইড সেলাই করে নিলাম। তো একইভাবে অপর সাইডও সেলাই করে নিতে হবে। এখন এই যে নিচের মুড়ি সেলাই করলে মূলত আমার ফ্রকটি তৈরি হয়ে গেল। তো দেখুন ফ্রকটি এখন কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।